হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোনালী হাজির হয়ে গেলাম সোনালী ব্লগ থেকে। আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকাতে কে এম বুটিক্সে। কে এম বুটিক্সের দোকান নাম্বারটা হচ্ছে তিন বাই একান্ন। তো এটা হচ্ছে পিছন সাইডে লিফটের, এটা হচ্ছে লিফট, লিফটের পাশে এই দোকানটা, পিছন সাইডে, মার্কেটের পিছন সাইডে এক্সেলেটারের সামনে। তো আমি এখানে রেডিমেড কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। রেডিমেড থ্রি পিসগুলো অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। আমি সবগুলো ড্রেসের একটা করে ডিজাইন দেখিয়ে দিব এবং বাকিটা কালার দেখিয়ে দিব। তো শুরু করেছি আমরা এক একটা ডিজাইন দেখে থেকে। এটা আমি একটু খুলতে যাচ্ছি, ড্রেসটা খুলে দেখাবো। এবং সাইজ আছে এখানে চারটা সাইজ আছে। হ্যাঁ, এটা এটা সাইজটা আমি একটু বলে দিচ্ছি। সাইজটা হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা, তার মানে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আছে। এটার কাজটা যদি আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রথমে হচ্ছে এখানে স্টোন বসানো আছে, আয়না বসানো আছে। তো এইটার পুরোটাতেই কিন্তু অল ওভার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর করে অল ওভার ডিজাইনটাই কাজ করে দেওয়া আছে। এটা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। এই যে এটা থ্রি কোয়ার্টার হাতা, এটা হাতার সামনে কোনো কাজ নাই। আর এটা সালোয়ার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার। এটা ওড়নাটা একটু খুলে দেখাও। সালোয়ার ওড়নাটা দেখতে পাঁচ হাতের ওড়না, দেখেন খুবই বড় ওড়না। আপনি ইচ্ছা করে এটা পরে নামাজও পড়তে পারবেন। এবং সুতি, পিওর সুতি কটনের মধ্যে এই ড্রেসগুলো। এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার, চারটা কালারের চারটা কালারের কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর এটা হচ্ছে মেরুন কালার, এটা মেরুন কালার, আর এটা হচ্ছে sea green colour. Sea green কালারটা আমি একটু দেখতে চাচ্ছি। সি গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। একটার মধ্যে আমি দুটা, এক ডিজাইনের দুটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর। এটা প্রাইস থাকছে কত? মাত্র বারোশো টাকা। দেখেন একটা ড্রেস বানাইতে গেলে মজুরি কিন্তু পাঁচশো টাকা দিতে হয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা স্যালোয়ার হচ্ছে এটা। তো এইখানে আমি আর আরেকটা ডিজাইন দেখতে চাচ্ছি। এই ডিজাইনের এই কালারটা আমি দেখতে চাচ্ছি। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর মনে হচ্ছে। তো এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, সবগুলো ড্রেসে কিন্তু স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। দেখেন এই বুকের পোর্শনটাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুব ফিনিশিং সহকারে কাজ করা আছে। এবং এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টে কাজ করা। তো নিচের পোর্শনটাতে আমি এইভাবে পাইটটাকে দেওয়া আছে এবং হাতাটাও সুন্দর করে, এটার মধ্যে কিন্তু হাতাটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ারটা আমি দেখতে চাচ্ছি। পিছন পাটটা একটু দেখিয়ে দিচ্ছি। পিছন পাটটাও কিন্তু এক কালার না, দেখেন পিছন পাটটাও কিন্তু প্রিন্ট করা আছে, এই যে প্রিন্ট করা আছে। তো এটা সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারের নিচের পোর্শনটাতে কাজ করা আছে। আর ওড়নাটা দেখি, এই যে এটা হচ্ছে ওড়না। ওড়নাটার দুই পাশে সুন্দর করে পাড় দেওয়া আছে, দেখেন সুন্দর করে পাড় দেওয়া আছে, অসম্ভব সুন্দর। এটারও কিন্তু তিনটা কালার হবে। দাম থাকছে কত?
বারোশো
বারোশো করে। এই যে দেখেন এখানেও দুটা কালার আছে। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে পিঙ্ক পেঁয়াজ কালার, যেটাকে বলে পেঁয়াজ কালারের মধ্যে। তো দুইটা কালার কিন্তু খুব সুন্দর। তো আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের এই কালারটা, অ্যাশ কালারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো হচ্ছে আপনারা কলেজে যাওয়ার জন্য বা কোচিং টোচিংয়ে যাওয়ার জন্য এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনায়াসে পরতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এই দেখেন এখানে নিচে বাইরে কিন্তু কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে এবং বুকেও ইউক করা কাজ করে দেওয়া আছে, সাইডে কিন্তু পাইপিং দেওয়া আছে, পেছন পাটও পেছন পাটও এই এরকম করে প্রিন্ট দেওয়া আছে। দেখেন এরকম করে সুন্দর করে একটা প্রিন্ট দেওয়া আছে। তো এটা ওনাটা সেলোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা খাদি কাপড়ের মধ্যে কিন্তু খুব খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এই যে সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর করে এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে। আর ওড়নাটা হচ্ছে এই অবস্থাতে আচ্ছা, এই হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু পাঁচ হাতের ওড়না। এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশের মধ্যে আবার জল ছাপ আছে এখানে। দাম থাকছে একই বারোশো টাকা। এটার কালার হচ্ছে তিনটা, তিনটা কালারের মধ্যে এটা হচ্ছে পেঁয়াজ কালার আর এটা হচ্ছে সি গ্রিন কালারটা। তো আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই এই কালার, এই এটার মধ্যে এই কালারটা দেখি।
সাইজ হবে চল্লিশ থেকে।
সাইজ হচ্ছে চল্লিশ থেকে ছেচল্লিশ, মানে চারটা সাইজ আছে। আচ্ছা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আপনার অনেকগুলো সাইজ থাকছে। তো এটাও দেখেন এই যে পাই সুন্দর করে পাইপিং দেওয়া আছে। আর এখানে হচ্ছে নিচের বর্ডারে সুন্দর করে পাইপিং করে কাজ করা আছে। এখানে গ্লাস মিরর বসানো আছে, মিররটাও খুব কিন্তু খুব সুন্দর করে বসানো আছে। গলাটার মধ্যে দেখেন পাইপিং দেওয়া কাজ করা আছে, হ্যাঁ, আর হাতার মধ্যেও পাইপিং দেওয়া আছে। তো এটা পিছন পাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পিছন পাটা এই অবস্থাতে আছে। সামনের সেটটা আমি আবার একটু দেখতে যাচ্ছি, সামনের সেটটা, হ্যাঁ এই যে সামনের সেটটাতে এই অবস্থাতে আছে। আর এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। তো যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে নিচে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে পারেন। এটার মধ্যে কালার থাকছে তিনটা। এই যে দেখেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে আপনাদের প্রোডাক্টটি, কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমরা এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দেখিয়ে দিচ্ছি। এই নাম্বার আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা নিতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।